প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী, আজ 40তম পর্ব। আরেক দিনের কথা। জন ফিরছিল ময়দানের দিক থেকে। এমন সময় দেখতে পেল ছোট একখানা হালকা গাড়ি ছুটছে বেগে, ঘোড়া রাশ মানছে না তরুণী আরোহীর হাতে। জন বুঝল আরেকটু পরেই গাড়ি শুদ্ধ তরুণী উল্টে পড়বে খাদানের মধ্যে। গাড়িখানা যেমনি তার কাছে এসে পৌঁছল, অমনি সে প্রাণের মায়া ত্যাগ করে লাফিয়ে উঠল গাড়ির পাদানির উপরে আর লাগাম সবলে আকর্ষণ করল। 10-20 গজ গিয়েই গাড়ি থামল প্রকাণ্ড একটা ঝাঁকুনি খেয়ে। তরুণী হুমড়ি খেয়ে পড়ল জনের গায়ে। জন বাঁ হাতে তাকে জড়িয়ে ধরল, নইলে সে পড়ে যেত নিচে। খুব কি লেগেছে তোমার? দু চার মুহূর্ত দম নিয়ে তরুণী বলল, আর দুদণ্ড তুমি না এলে আমার আজ দুর্দশার অন্ত থাকত না। জন বলল, সব ভালো যার শেষ ভালো, এমন একা বের হওয়া উচিত হয়নি। প্রত্যেক দিন তো একাকীই বের হই, তবে আজ ঘোড়াটা নূতন। অনুগ্রহ করে আমাদের বাড়িতে চলো। তুমি আমার প্রাণ বাঁচিয়েছ শুনলে মেশো আর মাসিমা খুব খুশি হবে। এবারে জন তরুণীকে লক্ষ্য করল। এতক্ষণ আসন্ন বিপদের কথা ভাবছিল। জন দেখল তরুণী আশ্চর্য সুন্দরী। পরিশ্রমে ও উদ্বেগে সে সৌন্দর্য আমূল প্রকট হয়ে উঠেছে। ঝড়ের আভাস লাগা শরতের উষা। তরুণী রোজ এলমার, সুপ্রিম কোর্টের জজ স্যার হেনরি রাসেলের শ্যালী কন্যা। স্যার হেনরি ও লেডি রাসেল সব শুনে জনকে সাদর অভ্যর্থনা করে নিল। বলল, জন, তোমার বাড়ি তো কাছেই, যখন খুশি এসো। তারা বলল, রোজ দেশ থেকে সবে এসে পৌঁছেছে, এখনো কারোর সঙ্গে পরিচিত হয়নি, বড় নিঃসঙ্গ অনুভব করছে। তুমি এলে ও খুশি হবে, অবশ্য আমরাও কম খুশি হব না। ঘটনাচক্রে জনের রাসেলদের বাড়িতে যাতায়াতের পথ সুগম হয়ে গেল। নতুবা এমন আশা ছিল না, কেননা সামাজিক বিচারে রাসেলরা স্মিথদের উপরের থাকের লোক। রোজ এলমারের সঙ্গে জনের বন্ধুত্বে লিজা মনে মনে খুশি হল। ভাবল এতদিনে কেটির অভাব ও ভুলতে পারবে। লিজা মাঝে মাঝে রোজ এলমারকে নিমন্ত্রণ করে বাড়িতে নিয়ে আসে, আবার লেডি রাসেলের নিমন্ত্রণে সেও যায় তাদের বাড়িতে।
জন ও রোজের পরিচয় যে প্রণয়ে পরিণত হয়েছে স্ত্রী সুলভ বুদ্ধিতে বুঝে নিল লিজা। একদিন সে জনকে বলল, রোজকে বিয়ে করো না জন। আগের দিনের জন হলে কথাটা অসম্ভব মনে হতো না তার কাছে, কিন্তু কেটির ব্যাপারে সে এমন আঘাত পেয়েছিল যে তার মনে একটা দীনতার ভাব স্থায়ীভাবে বাসা বেঁধেছিল। তাই সে বলল, কোন দিন বলবে জন চাঁদকে বিয়ে করো? তা তো আর বলছি নে, প্রায় তাই বলছো। জানো রোজ এলমার লাট ঘরানা? তার চেয়েও বেশি জানি। রোজের বাপ আবার বিয়ে করেছে, সেই দুঃখেই তো এদেশে চলে এসেছে ও। তারপরে একটু থেমে বলল, এদেশে তোমার চেয়ে ভালো বর পাবে কোথায়? জন বলল, হয়তো তা অসম্ভব ছিল না, কিন্তু মাঝখানে এক কবি এসে জুটেছে। সে আবার কে? বিস্ময়ে শুধায় লিজা। ওয়াল্টার ল্যান্ডে তার নাম, বয়সে রোজের প্রায় সমান। লোকটা নাকি কবি। কোথায় থাকে সে? দেশে। নিশ্চিন্ত হয়ে লিজা বলল, তাই বলো, সে যদি দেশে থাকে তবে তোমার বাধা কোথায়? ছবিতে লিজা, ছবিতে। আমি প্রতিদিন যত ফুল নিয়ে গিয়ে দিই সব পড়ে ওই ছবির পদতলে। ছবিকে ভয় করো না জন, ও ছায়া মাত্র, কিন্তু কায়াটা আছে মনের মধ্যে, নইলে ছায়া আসে কিভাবে? তুমি এবারে মনের মধ্যেকার কায়াটাকে ঠেলে ফেলে দিয়ে সেখানে গিয়ে আসন নাও। অনুপস্থিত কবির চেয়ে বেশি দাবি উপস্থিত ব্যবসায়ীর। জন, আমার কথা শোনো, মেয়েরা লতার মতো, যে গাছটা কাছে পায় তাকেই জড়িয়ে ধরে। জন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, মনের মানুষের চেয়ে কাছে আর কে? তারপরে একটুখানি নীরব থেকে বলে, তা হবার নয় লিজা, বিশেষ মিস এলমার একটু অন্য প্রকৃতির লোক। হেসে ওঠে লিজা, বলে, সব মেয়েই এক প্রকৃতি, তাদের কাছ থেকে শেষ পর্যন্ত কাছের মানুষের মূল্যই বেশি হয়ে দাঁড়ায় মনের মানুষের চেয়ে। তবে তোমার বেলায় ভিন্ন নিয়ম দেখছি কেন? তোমার কাছে তো রিংলার আর মেরিডিথ দুটি বনস্পতি বর্তমান। সেই তো হয়েছে বিপদ, কোনটিকে বেয়ে উঠব বিচার করতে করতেই বিয়ের বয়স গেল পেরিয়ে। তারপরে গম্ভীরভাবে বলে, না জন, আমি ওল্ড মেড, আইবুড়ো হয়েই থাকব। এ কেমন শখ? শখের কি কোনো কারণ থাকে?
তারপরে আন্তরিকতার সঙ্গে বলে লিজা, না জন, শীঘ্র বিয়ে করো। বাবা গত হওয়ার পর থেকে বাড়িটা খাঁ খাঁ করছে। তাছাড়া একবার মিস এলমারের কথাটাও ভেবে দেখা উচিত, সে খুব নিঃসঙ্গ। আপাতত একটি সঙ্গিনী জুটিয়ে দিয়েছি। দেখেছি মেয়েটিকে, এদেশি মেয়েদের মধ্যে অমনটি সচরাচর দেখা যায় না। প্রথম দিন দেখে হঠাৎ ইউরেশিয়ান মেয়ে বলে মনে হয়েছিল। হ্যাঁ, ইংরেজি বলতে কইতে শিখতে বেশ মজবুত। এই বলে রেশমির পূর্ব ইতিহাস শোনায় জন লিজাকে।